বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুর ভ্রমণ করতে যান তাদের মধ্যে একটা দুশ্চিন্তার কারণ হয়ে থাকে যে কতই না খরচ সকল বিষয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখতে থাকেন তাহলে এই দুটা বিষয় কিন্তু আপনারা ভালোভাবে জানতে পারবেন। কত কম খরচে আমি সকালের নাস্তা করেছি, মোস্তফা সেন্টারটা আমি ঘুরে বেরিয়েছি, যা থেকে আপনাদের সিঙ্গাপুর ভ্রমণকে আরও সহজ করে তুলবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বেরিয়ে পড়লাম সিঙ্গাপুরে নাস্তার উদ্দেশ্যে। এর মধ্যেই দেখা মিলল সুন্দর একটি মন্দির। আর এই মন্দির মানে অসম্ভব সুন্দর, যা দক্ষিণ ভারতের দেখা যায় এই ধরনের মন্দিরগুলোর খুবই বেশি। এখন আমি যাচ্ছি লিটল ইন্ডিয়ার দিকে সকালে নাস্তা করব বলে। আমি কত কম খরচে কত টাকায় সকালে নাস্তা সেরেছি সেসব তথ্যই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আশা করি আপনারা আমার এই পর্বটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারেন বাঙালিদের কেনাকাটা এবং বাঙালিদের খাবারের সমাহার কোথায় কম খরচে পাওয়া যায়। রাত্রেবেলা দেখলাম বৃষ্টি হয়েছে গতকাল নাইটে, আর আমিও একটু চিন্তিতই ছিলাম যে আজকে তো অনেক জায়গায় যাওয়ার কথা আছে আমার, বিশেষ করে সান্তোসা আইল্যান্ড। দেখলাম যে ভোর হতেই বৃষ্টি থেমে গেছে। আমি চলে আসলাম মিনিমার্ট, যেখানে বাঙালিদের একটা মিলন মেলা বলা হয়। সিঙ্গাপুরে যত বাঙালি কাজ করেন সব এখানে কিন্তু দেখবেন যে সকাল থেকে কিন্তু রাত পর্যন্ত এখানে ভিড় দেখবেন, কারণ এখানে কিন্তু অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট বা বাংলাদেশি খাবার এখানে পাওয়া যায় কম দামে। এখানে কিছু টিপস আমি আপনাদেরকে দিব অবশ্যই। সেটা হচ্ছে যে আপনারা কখন সকালের নাস্তা, বেসিক্যালি সকালের নাস্তা আপনি এখানে কম খরচে খেতে পারবেন। এই জায়গাটা কিন্তু সবারই কিন্তু পরিচিত, যারা সিঙ্গাপুরে আসেন তারা কিন্তু এইখানটা কিন্তু ঘুরে যাবেনই, মানে এইখানটা না আসলে কোনো বাঙালির ভ্রমণ সম্পূর্ণ হয় না। তো আমি এখানে গতকালে খেয়েছিলাম এখানে শাপলা রেস্টুরেন্টে নান রুটি সবজি, দুইটা নান রুটি সবজি আর ডাল, বুটের ডাল, যা খুবই ভালো, আমার সুন্দর লেগেছে আমার কাছে, অসম্ভব সুন্দর। আমি এখন এসেছি আর একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার মোটামুটি একটু বড় রেস্টুরেন্ট, বাঙালি খাবার এখানে পাওয়া যায় এবং যত বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, তারা যখন সকালে কাজে বের হয়ে যায় তারা কিন্তু এখান থেকে খাবার প্যাকেট করে নিয়ে যায়, আবার তারা কিন্তু খাবার খেয়েও যায় এখানটায়। আর এখানে সব ধরনের বাঙালি খাবার আছে, আলু ভর্তা থেকে শুরু করে কচু ভর্তা, এমন কোনো বাঙালি আইটেম নাই যে এখানে তারা বানায় না, সবই পাওয়া যায়। আর এভারেজ আপনার যদি লাঞ্চ করেন বা সকালে যদি ভাত খেতে চান খেতে পারেন, অসুবিধা নেই। এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। আপনি এভারেজ যদি বলেন 2 থেকে 4 ডলারের মধ্যেও কিন্তু আপনি দুপুর বা রাতের খাবার কিন্তু এখানে সেরে ফেলতে পারেন।
একটা মজার বিষয় বলি, আপনি একটা নান সকালে যদি নান রুটি কেনেন সকাল 9টার মধ্যে, তাহলে কিন্তু আপনি $1 কিন্তু খাবার পেয়ে যাচ্ছেন, সঙ্গে সবজি ফ্রি। এটা একটা কিন্তু খুবই উল্লেখযোগ্য একটি দিক। আমি এই প্যাকেজটা নিয়ে নিলাম, সকালের নাস্তা, একটা নান রুটি আর সবজি তো ফ্রি, $1 নিয়েছে। সকাল 9টার মধ্যে আসতে হবে এই কম দামের খাবার পেতে এবং ভালো মানের। তো এটা একটা বেশ ভালো একটা দিক আমি মনে করি। তো আপনারা যারা কম বাজেটে ঘুরতে যান অবশ্যই এই ট্রিক্সটা একটু ফলো করেন যে সকাল 9টার মধ্যে যদি আমি নাস্তা করি তাহলে $1 মধ্যে হয়ে যায়, নাহলে আমাকে $2-3 করে খরচ করতে হতে পারে। পাশেই আছে মুস্তফা সেন্টার। এটা বলা যায় বাঙালিদের আকর্ষণ, কম দামে ভালো জিনিস কেনার এবং এক ছাদের নিচে আপনি এখানে সব ধরনের জিনিস কিন্তু কিনতে পারবেন। আমি প্রবেশ করার আগে জিজ্ঞেস করলাম যে ব্যাগ নিয়ে প্রবেশ করতে পারবো, তাদের কোনো সমস্যা নাই। কোনো বড় কোনো ব্যাগ হয় তাহলে আপনি রাখতে পারবেন। আপনি শুরুতে কিন্তু ঘড়ির বিশাল সমাহার আপনি দেখতে পাবেন। আর মুস্তফা সেন্টার সম্পর্কে আপনাকে বলি একটু ছোট করে। মুস্তফা সেন্টারের প্রতিষ্ঠা হয়েছিল 1985 সালে। প্রতিষ্ঠাতার নাম বলা হয় মুস্তফা সিদ্দিকী, ভারতীয় বংশোদ্ভূত ব্যবসায়ী। শুরুর গল্প 1985 সালে এই জায়গায় ছোট্ট একটা মুদি দোকান থেকে আজকের mega shopping centre Mustafa centre. এর বিশেষত্ব সপ্তাহে 7 দিন 24 ঘন্টা খোলা থাকে, 365 দিন, একদিনও বন্ধ থাকে না। আর এই বিল্ডিংটার বিস্তারিত যদি বলা হয়, এর মোট তলা হচ্ছে 4 তলা প্লাস বেসমেন্ট, মোট আয়তন ৭৭,০০০ বর্গফুট। দৈনিক ভিজিটর এখানে আসে 20,000 প্লাস মানুষ, কর্মী সংখ্যা প্রায় 800 জন প্লাস। মোট তলা যদি বলা হয় উপরে 4 তলা আর বেসমেন্ট। বেসমেন্টও কিন্তু আমি 2 তলা পর্যন্ত গেছি, এর নিচে আরও কোনো বেসমেন্ট আছে কিনা আমার জানা নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন বেসমেন্ট 2 পরে আরও কোনো বেসমেন্ট আছে কিনা, অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। ঘড়ি এবং গ্যাজেট দেখতে দেখতে আমি তো মানে পুরা হারাই গেছিলাম যে এত বড় শপিং সেন্টার, মানে একটা সুপার শপ এত বড়, মানে আমি কখনো এর আগে কখনোই দেখি নাই, যেখানে কি পাওয়া যায় না, সব ধরনের জিনিস পাওয়া যায়। যারা প্রবাসী বাঙালিরা থাকেন তারা কিন্তু দেশে ফেরার সময় কিন্তু আপনি এখানে থেকেই কিন্তু তারা শপিং করে আনেন। স্বর্ণ চেন থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র সবই কিন্তু আনেন। টি শার্ট আমি দেখছি, টি শার্টের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো মানের টি শার্ট এখানে দেখতে পাচ্ছি। গোল গোলা যে গেঞ্জিগুলো আছে সেগুলো পাচ্ছি।
জুতার কিন্তু আমার দেখা জুতার কিন্তু বিশাল বড় কালেকশন কিন্তু আছে এখানে, যেটা আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আমি কিন্তু সেদিকটায় যাচ্ছি। আর আমি এখান থেকে 2-3টা জিনিস কিনেছি আমার যেটা প্রয়োজনীয় ছিল। এখানে মোজার দেখা যাচ্ছে, মানে মোজার সমাহার। যে জায়গায় যাচ্ছে যে মোজা তো মোজা, এই পাশে শুধু জুতা আর জুতা। দেখেন এডিডাস, আরও যত নামি দামি ব্র্যান্ড আছে সব কিন্তু আপনি এখানে পাচ্ছেন। দেখেন এডিডাসের জুতা দিয়ে ভর্তি। আমি তো মানে কি বলবো, দেখে আমার খুবই ভালো লাগছে যে এরকমও শোরুম, আর এখানে এডিডাসের এরকম জুতার সমাহার দেখতে পারবো, একদম পালা করে দিয়ে রাখছে। এখানে ছেলেদের, মেয়েদের, ছোট বড় সবার জন্য কিন্তু এখানে কিন্তু পণ্য কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখছে। আপনি শুধু তাদেরকে বলবেন, খুঁজে দেখবেন কি নেই। আপনি এখানে বলা হয় যারা শপিং করতে মোস্তফা সেন্টারে আসেন তারা সকালবেলা আসেন, সন্ধ্যা কোন দিক দিয়ে হয়ে যায় তারা কেউ টেরে পায় না, যারা শপিংয়ের উদ্দেশ্যে সিঙ্গাপুরে আসেন। যেহেতু এটা সিঙ্গাপুরের একটা আকর্ষণীয় জায়গা, সবাই আসে এখানে দেখতে, শপিং করতে। আমিও আসলাম কিছু কেনাকাটা করতে, খুবই অল্প বিস্তর, আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যারা আমার দর্শক সিঙ্গাপুরে আসেন, যারা প্রথমবার যাচ্ছেন, তারা যদি আমার এই ভিডিওটি দেখেন, মোস্তফা সেন্টার সম্পর্কে তাদের একটা বেশ ভালো আইডিয়া হয়ে যাবে যে এখানে কি কি ধরনের পণ্য পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে একটা কিডস জোন, এখানে বাচ্চাদের সব ধরনের পণ্য এখানে পাওয়া যায় যাবতীয়, মানে এখানে কোনো জিনিস নাই যে এই মোস্তফা সেন্টারে পাওয়া যায় না। আপনি একটু খুঁজতে হবে, খুঁজে খুঁজে আপনি কিন্তু সব ধরনের কোয়ালিটিফুল জিনিস কিন্তু আপনারা যারা সিঙ্গাপুর যাবেন ঘুরতে এই মোস্তফা সেন্টারে কিন্তু পাবেন। আর আমি আর এখানে নতুন করে বলার কিছু নাই, কারণ এটা এত পপুলার, যারা সিঙ্গাপুরে আসেন তারা কিন্তু এই মোস্তফা সেন্টার ঘুরে দেখেন, শপিং করেন।
অবশ্যই এখান থেকে, কারণ এখানে লিটল ইন্ডিয়ার মধ্যে তথা সিঙ্গাপুরের মধ্যে একটা আধুনিক শপিং সেন্টার এই মোস্তফা সেন্টার। এখানে সব ধরনের জিনিস কিন্তু সুলভে পাওয়া যায়। কিছু সাবধানতা বলি, এটা যেহেতু বিশাল বড় শোরুম, আপনারা হয়তো আমাদের বাঙালির একটা স্বভাব থাকে যে আমি এত বড় শোরুম, আমি একটা জিনিস উঠে চুপ করে পকেটে ভরে নিলাম। ভুলেও এই কাজটি এখানে করতে যাবেন না, কারণ আপনি এখান মোস্তফা সেন্টারে কোনো পণ্য পেমেন্ট না করে আপনি এই মোস্তফা সেন্টারের ভেতর থেকে আপনি বাইরে হতে পারবেন না, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যালার্ম বেজে উঠবে। তো ভাই সাবধান, যারা এই ধরনের মনোভাব নিয়ে এই মোস্তফা সেন্টারের ভেতরে প্রবেশ করবেন আর আপনারা যদি ওই কাজটা করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের চরম বিপদ আছে। আর সিঙ্গাপুরের আইন কিন্তু সবার জন্য সমান, আপনি যে কাজটি করছেন এটা যদি তারা হাতে নাতে ধরে ফেলেন তাহলে কিন্তু আপনাকে জেল, জরিমানা আরও অনেক কিছুই হতে পারে। সো খুবই সাবধান থাকবেন এই সিঙ্গাপুরে আসলে পরে। এখানে অনেক আমি দেখলাম এখানে পাওয়ার ব্যাংক পাওয়া যাচ্ছে, হেডফোনগুলো পাওয়া যাচ্ছে, সোনির JBL এর হেডফোনগুলো পাওয়া যাচ্ছে, ইলেকট্রনিক্স থেকে শুরু করে গৃহস্থলী যাবতীয় পণ্য আছে সবই কিন্তু আপনি এখানে পাবেন। ফ্যাশন জগতের পাবেন, চিকিৎসার ক্ষেত্রেও এখানে কিন্তু অনেক ধরনের ওষুধ আশেপাশে হেডফোনগুলান আছে, ইয়ারবাডগুলান আছে, মোবাইল চার্জার আছে, কি নেই। টেলিভিশনে দেখা যাচ্ছে যে কম্পিউটার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব যাবতীয় জিনিস এখানে আপনি পাবেন নিশ্চিন্তে। খালি চোখ বন্ধ করে আসবেন, চোখ খুল, আপনি যা ভেবে আসছেন চোখ খুলে দেখবেন এখানে আপনি সেটাই পাচ্ছেন।
এখানটায় আমি একটু উপরে এসেই দেখলাম এখানে হার্বাল পণ্য যারা আছেন, ধরেন বিষ ব্যথা যারা ভোগেন তাদের জন্য কিন্তু এই পণ্যগুলো কিন্তু খুবই কার্যকর। এখানে হার্বাল প্রোডাক্ট আছে, সিঙ্গাপুর, থাইল্যান্ডের, চাইনিজ যে হার্বাল প্রোডাক্টগুলো তারা কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়। তবে এখানে চাইনিজ পণ্য অনেক বেশি এবং ইন্ডিয়ান পণ্যও কিন্তু এখানে অনেক বেশি। আমি মোস্তফা সেন্টার থেকে বেরিয়ে গেলাম। আপনি এর বাহিরটাই দেখেন, বাইরেও কিন্তু একটা বিশাল অংশ মোস্তফা সেন্টার। এখানে তারা সকালের এখানে কিছু রেস্টুরেন্ট তারা দিয়ে রাখছে, সকালের এসে তারা চা কফি নাস্তা খান। যারা ফরেনার আছেন এবং যারা ঘুরতে আসেন বিদেশ থেকে তারাও কিন্তু এই মোস্তফা সেন্টারের পাশেই কিন্তু বসে তারা ব্রেকফাস্ট সেরে নেয় এবং চা কফি পান করে। বিশাল বড় এই শপিং মল মোস্তফা সেন্টার বাঙালি এবং ইন্ডিয়ানদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ এই সিঙ্গাপুরের বুকে। কারণ সিঙ্গাপুর যেহেতু অনেক কস্টলি, খরচ অনেক বেশি হয়, সেদিক থেকে সবাই একটা ভাবনা থাকে যে বেশি ঘোরাফেরা না করে এক ছাদের নিচেই যেন আমরা সব কিছু কেনাকাটা করতে পারি। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, আমি কত কম খরচে সিঙ্গাপুর ভ্রমণ করছি তা মানে কারো ধারণাই নাই। আমি কত কম খরচে আমি সিঙ্গাপুরে ভ্রমণ করছি, 4 দিন 3 রাত, সেই সম্পর্কে বিস্তারিত আমার ভিডিও থাকছে। আশা করব আপনারা সেই ভিডিওটি দেখবেন, সিঙ্গাপুরের খরচ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে কত কম খরচে সিঙ্গাপুরে ঘুরে বেড়ানো যায়, থাকা যায়, কোথায় থাকবেন। খাবারের সকালের ব্যাপারটা তো আপনাদেরকে একটু টিপস বলেই দিলাম যে সকালবেলা মিনিমার্টে আসবেন সকাল 9টার মধ্যে, তাহলে আপনারা 1 ডলারে নাস্তা পেয়ে যাবেন। দুপুরবেলায় আসে আপনি যদি এখানে খান 3-4 ডলারের মধ্যে কিন্তু আপনার দুপুরের খাওয়াও হয়ে যাবে। আর পানির দাম আপনি পুরো সিঙ্গাপুর জুড়ে, মানে সিঙ্গাপুরের সব জায়গায় কিন্তু একটু পানির দাম বেশি থাকে, কিন্তু আপনি যদি লিটল ইন্ডিয়াতে আসেন, এখানে যদি আপনি একটু পানি কিনে খান, এখানে কিন্তু খরচ একটু কম, দাম একটু কম। পর্বটি যদি ভালো লেগে থাকে মুস্তফা সেন্টার সম্পর্কে এবং বাঙালি খাবার কত কম খরচে খাওয়া যায়, কোথায় কিভাবে সব কিছুই আপনাদেরকে আমি বলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন এবং যে কোনো মতামতের জন্য কমেন্টস করবেন। আর যদি পরের পর্বগুলো আপনারা দেখতে চান চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।